নির্বাচনের সময়টা আসলেই অন্যরকম, তাই না? চারিদিকে শুধু প্রতিশ্রুতির ছড়াছড়ি। রাস্তা পাকা হবে, চাকরি হবে, সব সমস্যার সমাধান হয়ে যাবে। প্রার্থীরা এমন সব কথা বলেন যে মনে হয় যেন একজন এমপি হাতে কোনো জাদুর চেরাগ নিয়ে আসছেন। কিন্তু এই কথার ভিড়ে আসল সত্যিটা আসলে কি? চলুন না, আজকের এই আলোচনাতে একজন এমপির আসল ক্ষমতা আর এই নির্বাচনী মিথগুলোর মধ্যেকার পার্থক্যটা খুঁজে বের করি।
এই কথাটা তো আমাদের সবার শোনা, তাই না? সম্ভবত সবচেয়ে পরিচিত নির্বাচনী প্রতিশ্রুতিগুলোর একটা। আর এই একটা বাক্যই কিন্তু আমাদের আজকের আলোচনার একেবারে কেন্দ্রে নিয়ে যাচ্ছে। আচ্ছা, এটা কি আসলেই সম্ভব, নাকি পুরোটাই একটা কথার কথা?
আর ঠিক এইখান থেকেই কিন্তু আসল প্রশ্নটা শুরু হয়। একজন সংসদ সদস্য বা এমপি, মানে আমাদের এলাকার যিনি জনপ্রতিনিধি, তার হাতে সাংবিধানিকভাবে ক্ষমতাটা ঠিক কতটুকু দেওয়া হয়েছে? তিনি কি সত্যি পারেন একটা জাদুর কাঠির ছোঁয়া এলাকার সব সমস্যা দূর করে দিতে?
প্রথমে বুঝতে হবে, এই যে নির্বাচনী প্রতিশ্রুতি, এর মধ্যে একটা মায়ার খেলা আছে। প্রচারণার সময় এমন একটা পরিবেশ তৈরি করা হয় যেখানে বাস্তবতা আর কল্পনা মিলেমিশে প্রায় একাকার হয়ে যায়। ভোটারদের সামনে এমপি প্রার্থীকে এমনভাবে তুলে ধরা হয় যেন তার হাতে একটা জাদুর কাঠি আছে, আর তিনি চাইলেই সব বদলে দিতে পারেন। আর এই জাদুর কাঠির ধারণাটাই কিন্তু সমস্যার একেবারে গোড়ায়। এর ফলে কি হয়? আমরা বিশ্বাস করতে শুরু করি যে একজন এমপি আমাদের ব্যক্তিগত সমস্যা থেকে শুরু করে এলাকার সব কিছুর সমাধান এক মুহূর্তেই করে দিতে পারেন। আর অনেক প্রার্থীও জেনে হোক বা না জেনে ঠিক এই ধারণাটাকেই পুঁজি করে তাদের প্রচারণা চালিয়ে যান।
আচ্ছা, অনেক তো হলো কল্পনার কথা। এবার একটু বাস্তব জগতে ফেরা যাক। একজন এমপির আসল কাজটা কি, সেই বিষয়ে আমাদের সংবিধান ঠিক কি বলে? একবার যদি এই ভিত্তিটা আমরা বুঝে যাই, তাহলে দেখবেন মিথ আর বাস্তবতার পার্থক্যটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যে কোনো দেশের সরকারের তিনটা মূল অংশ থাকে, তাই না? আইন বিভাগ, নির্বাহী বিভাগ আর বিচার বিভাগ। একজন এমপি কিন্তু এই আইন বিভাগের সদস্য। তার মূল পরিচয়টা হল তিনি একজন আইন প্রণেতা বা ল মেকার। সোজা কথায়, তার কাজ আইন বানানো। তিনি কিন্তু এলাকার প্রশাসক বা কোনো স্থানীয় শাসক নন।
সংবিধান একজন এমপিকে মোটা দাগে তিনটে প্রধান দায়িত্ব দিয়েছে। ১ নম্বর, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আইন তৈরি করা। ২ নম্বর হল সরকার ঠিকঠাক কাজ করছে কিনা সেদিকে নজর রাখা, মানে সরকারকে প্রশ্ন করা, জবাবদিহিতার আওতায় আনা। আর ৩ নম্বর, দেশের টাকা পয়সা মানে বাজেট, সেটার উপর নিয়ন্ত্রণ রাখা। একটু খেয়াল করলেই দেখবেন এই তিনটার কোনোটার মধ্যেই কিন্তু সরাসরি রাস্তা বানানো বা চাকরি দেওয়ার কথা বলা নেই।
তো এখন তো আমরা জেনে গেলাম এমপির আসল কাজটা কি। তাহলে চলুন এবার আসল খেলাটা শুরু করা যাক। একদিকে রাখব সেই চেনা প্রতিশ্রুতিগুলো আর অন্যদিকে রাখব সংবিধানের বাস্তবতাকে। দেখি তো কোনটা টেকে।
চলুন, সবচেয়ে জনপ্রিয় আর সম্ভবত সবচেয়ে শক্তিশালী মিথটা দিয়েই শুরু করি। ভোটটা আমাকে দিন, আপনার ছেলের সরকারি চাকরি আমি করে দেব। এই কথাটা শোনেননি এমন মানুষ হয়তো কমই আছে। কিন্তু সাংবিধানিক বাস্তবতাটা কি? একদম সোজা সাপটা কথা হল, একজন এমপি সরাসরি কাউকে সরকারি চাকরি দিতে পারেন না। সরকারি চাকরি হয় মেধার ভিত্তিতে, পাবলিক সার্ভিস কমিশন বা পিএসসির মতো প্রতিষ্ঠানের মাধ্যমে। কোনো এমপি যদি এই প্রক্রিয়ায় নাক গলানোর চেষ্টা করেন, তবে সেটা স্রেফ দুর্নীতি আর ক্ষমতার চূড়ান্ত অপব্যবহার।
এরপর আসে উন্নয়নের সেই পরিচিত মিথটা। প্রার্থীরা এমনভাবে বলেন যেন তিনি নিজেই একজন কন্ট্রাক্টর। আমি নির্বাচিত হলে নিজ হাতে আপনাদের এলাকার রাস্তা, ব্রিজ, স্কুল সব করে দেব।
কিন্তু আসল কথা হল, এমপি সাহেব তো কোনো ইঞ্জিনিয়ার বা ঠিকাদার নন। এই উন্নয়নের কাজগুলো করে সরকারের নির্বাহী বিভাগ, যেমন ধরুন এলজিইডি। একজন এমপি বড়জোর এলাকার সমস্যার কথাটা সংসদে তুলতে পারেন বা সংশ্লিষ্ট দফতরে একটা ডিও লেটার দিয়ে সুপারিশ করতে পারেন, কিন্তু কাজটা করার ক্ষমতা কিন্তু তার হাতে নেই।
আর সবচেয়ে ভয়ঙ্কর মিথগুলোর মধ্যে একটা হলো এটা, চিন্তা করবেন না, থানা পুলিশ সব আমি দেখব, যে কোনো মামলা থেকে ছাড়িয়ে আনব।
বাস্তবতাটা কিন্তু একেবারেই উল্টো। সংবিধান অনুযায়ী পুলিশ এবং বিচার বিভাগ একদম স্বাধীনভাবে কাজ করার কথা। কোনো এমপির এই ক্ষমতা নেই যে তিনি পুলিশকে নির্দেশ দেবেন বা কোনো আসামিকে মামলা থেকে খালাস করবেন। কোনো এমপি যদি এটা করেন, তাহলে তিনি তো আইন মানছেন না, বরং নিজেই আইনটা ভাঙছেন।
এখন মনে একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? যে এই সব প্রতিশ্রুতি যদি মিথ্যেই হবে, তাহলে বছরের পর বছর ধরে এগুলো চলছে কিভাবে? কেন প্রার্থীরা এগুলো বলেন? আর আমরাই বা কেন এগুলো বিশ্বাস করি? চলুন এই মিথ্যা প্রতিশ্রুতির চক্রটা একটু বোঝার চেষ্টা করি।
এর পেছনে আসলে বেশ কয়েকটা কারণ আছে। একটা হলো, সংবিধানের মতো কঠিন বিষয় নিয়ে আমরা অনেকেই হয়তো অতটা ভাবি না। আরেকটা কারণ, দেখুন, চোখে দেখা জিনিসের দাম কিন্তু বেশি। সংসদে একটা ভালো আইন পাশ হলো, সেটার চেয়ে বাড়ির সামনে একটা টিউবওয়েল বসলে সেটা আমাদের চোখে বেশি পড়ে, তাই তো? আর এমপিরাও এই ব্যাপারটা বোঝেন। আর সব শেষে আমাদের মধ্যেও একটা অভ্যেস আছে, ক্ষমতা যার আছে তার কাছ থেকে ছোটখাটো সুবিধা আদায় করে নেওয়া।
তাহলে এখন প্রশ্ন হল, এই চক্রটা কি ভাঙা সম্ভব? অবশ্যই সম্ভব। আর এর চাবিকাঠিটা কিন্তু আমাদের, মানে সাধারণ ভোটারদের হাতেই। আর আমাদের সবচেয়ে বড় অস্ত্রটা কি জানেন? সেটা হলো সঠিক তথ্য জানা আর সেই তথ্যের ভিত্তিতে সঠিক প্রশ্নটা করা।
কারণ দিনের শেষে এই ভাঙাচোরা চক্র ভাঙতে হলে আমাদেরকেই প্রশ্ন করতে হবে। ব্যক্তিগত একটা সুবিধার চেয়ে সবার জন্য ভালো একটা সিস্টেম চাওয়াটা কিন্তু অনেক বেশি জরুরি। তো কি সেই প্রশ্নগুলো? চলুন দেখি।
যেমন আমরা প্রার্থীকে জিজ্ঞেস করতে পারি, আপনি নির্বাচিত হলে কি সংসদে আমাদের এলাকার সমস্যাগুলো নিয়ে জোরালোভাবে কথা বলবেন, নাকি জেতার পর নিজের ব্যবসা বাণিজ্য নিয়েই ব্যস্ত থাকবেন?
কিংবা আরও সোজাসুজি, আপনি কি এই নিশ্চয়তা দেবেন যে সরকারি চাকরির নিয়োগ বা এলাকার টেন্ডারে কোনোভাবে ক্ষমতার অপব্যবহার করবেন না?
আমরা তার আসল কাজ নিয়েও প্রশ্ন করতে পারি। যেমন, দেশের বাজেটে আমাদের এলাকার শিক্ষা আর স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর জন্য সংসদে আপনি ঠিক কী ভূমিকা রাখবেন?
আর এই প্রশ্নটা তো করতেই হবে, আপনি কি পুলিশ বা ইউএনওর মতো স্থানীয় প্রশাসনকে স্বাধীনভাবে তাদের কাজ করতে দেবেন, নাকি সব কিছুতে নিজের প্রভাব খাটানোর চেষ্টা করবেন? এই কথাটা দিয়ে আসলে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়ে যায়। ভাবুন তো, একজন এমপির কাজ কিন্তু ড্রেন পরিষ্কার করার না, তার আসল কাজ হল এমন একটা পলিসি বা আইন তৈরি করা যাতে পুরো এলাকার ড্রেন পরিষ্কার করার সিস্টেমটাই নিজে থেকে ঠিকঠাক কাজ করে। তো শেষ পর্যন্ত প্রশ্নটা কিন্তু আমাদের নিজেদের কাছেই ফিরে আসে। আমরা আমাদের জনপ্রতিনিধির কাছে আসলে কি চাই? একটা ব্যক্তিগত চাকরির সুপারিশ, নাকি এমন একটা ভালো আইন যেটা হাজার হাজার মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দেবে? এই সিদ্ধান্তের ওপরে কিন্তু নির্ভর করছে আমাদের দেশের আর গণতন্ত্রের ভবিষ্যৎ।